মুসা, ও মুসা, তোমার কাছে জানতে চাই, জানতে চাই, যেই ব্যক্তি জেনা করেছে, মদ খেয়েছে, গুনাহ কাজ করেছে, ব্যভিচার করেছে, যাকে আমরা এলাকা থেকে তাড়িয়ে দিয়েছি, মুসা রে, সে এমন কি আমল করেছে, আমরা একটু তোমার কাছে জানতে চাই, তুমি আল্লাহর কাছে যাও। মুসা পয়গাম্বর এলাকার লোকজনের আবদারগুলো নিয়ে আমার আল্লাহর কাছে, পয়গাম্বর আল্লাহর কাছে চলে গেলেন। আল্লাহকে বললেন, রব্বুল আলামিন, ওগো আল্লাহ, আপনি তো বলেছেন এই ব্যক্তির জানাজার নামাজ পড়লে আপনি এই বান্দার জীবনের গুনাহগুলো মাফ করে দিবেন, কিন্তু আল্লাহ, এলাকার লোকজনেরা যখন তার মুখটা দেখতে চাইছে, যখন আমি মুখটা তাদেরকে দেখাইছি, এলাকার লোকজনেরা বলে, এই ব্যক্তি পাপিষ্ঠ গুনাহগার, এই ব্যক্তি ছিল জেনাখোর, যার কারণে এলাকা থেকে তাকে বের করে দিয়েছে। আল্লাহ ডাক দিয়ে বলে, মুসা, ও মুসা, শুনে নাও, জেনে নাও, আমার বান্দা গুনাহ করেছে, জেনা করেছে, পাপ কাজ করেছে, কিন্তু এলাকার লোকজনেরা যখন তাকে এলাকা থেকে বের করে দিয়েছে, আমার বান্দা আমি আল্লাহর কাছে নিরলে যাইয়া ওই মরুভূমির ভিতরে সারাদিন ছাগল চড়ায়, আর বিকাল হলে ওই ছাগল থেকে দুধ দহন করে আর খায়। আমার বান্দা সারাদিন ছাগল চড়ায়, বিকাল হলে দুধ দহন করে আর খায়। আমার বান্দা আমারে নিরলে ডাইকা বলে, আল্লাহ, ওগো রব্বুল আলামিন, আমি তো এত বেশি গুনাহ করেছি, আমার এলাকার লোকজনেরা আমাকে এলাকা থেকে বের করে দিয়েছে। ওগো আল্লাহ, তোমার কাছে তওবা করি, তোমার কাছে মাফ চাই। আল্লাহ, তুমি যদি মাফ না করো, আমার আর কেউ নাই। আমার বান্দা তওবা করার পরে সারাদিন ছাগল চড়ায়, আর সন্ধ্যা হলে দুধ দহন করে আর খায়, দুধ দহন করে আর খায়। এভাবে চলতে চলতে আমার বান্দা অসুস্থ হয়ে পড়ল। আমার বান্দা এত অসুস্থ হইল, দুধ দহন করবে এরকম শক্তিও তার হাতে নাই। আমার বান্দা এত অসুস্থ হইল, মৃত্যু শয্যায়, বান্দার মৃত্যু কাছাকাছি চলে এসেছে। আমার বান্দা ডানে তাকায়, কাউরে দেখতে পায় না, বামে তাকায়, কাউরে দেখতে পায় না।
সামনে তাকায় কাউরে দেখতে পায় না, পিছনে তাকায় কাউরে দেখতে পায় না। আমার বান্দা তখন আমি আল্লাহরে ডাক দিয়ে বলেছে, আল্লাহ, তুমি ছাড়া আমাকে সাহায্য করার আর কেউ নাই। আল্লাহ, এই কঠিন মুসিবতে আমার কেউ সঙ্গী নাই রে আল্লাহ। আল্লাহ, তুমি তোমার দল থেকে আমাকে বাদ দিও না রে আল্লাহ। আল্লাহ বলে, মুসা, আমার বান্দা যখন আমি আল্লাহর কাছে এভাবে তওবা করেছে, আমি আল্লাহ আমার বান্দাকে মাফ করে দিয়েছি। এজন্য আমার প্রাণের ভাইরা, আল্লাহ বললেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। বান্দা, তোমরা আমি আল্লাহর কাছে তাওবা করো, আমি আল্লাহর কাছে মাফ চাও, আমি আল্লাহ তোমাদেরকে ভালোবাসবো। আমার আল্লাহ সূরা বাকারার 222 নাম্বার আয়াতের শেষের অংশের মধ্যে আল্লাহ বললেন, আমি আল্লাহ দুনিয়ার ভিতরে সাত শ্রেণীর মানুষকে আমি আল্লাহ ভালোবাসি। কয় শ্রেণীর? একটু সবাই জোরে বলেন। সাত শ্রেণীর মানুষকে আমার আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন। আমার প্রাণের ভাইয়েরা, আলোচনাটা মিলাই নেন। ওই যে আল্লাহ বললেন তাওবাকারী ব্যক্তিকে আমার আল্লাহ ভালোবাসেন, আল্লাহ আবার এই কথাটা বললেন, সাত শ্রেণীর মানুষকে আল্লাহ ভালোবাসেন। এর মধ্যে নাম্বার 1, যে ব্যক্তি তাওবা করে। একটু আস্তে কন সুবহানাল্লাহ, বাড়িতে গিয়ে সুবহানাল্লাহ কইেন। কয় শ্রেণীর মানুষকে আল্লাহ ভালোবাসে? জোরে কন, আর একটু জোরে। সাত শ্রেণীর মানুষকে আল্লাহ ভালোবাসেন। এর মধ্যে 1 নাম্বার, যে ব্যক্তি তাওবা করে, আমার আল্লাহ ওই ব্যক্তিকে ভালোবাসেন। আমার আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালাহু। নবী বলেন, আমার যে উম্মত গুনাহ করবার পরে অনুশোচিত হয়, অনুতপ্ত হয়, আর নিজেকে নিজে বলে, আল্লাহ এই গুনাহ করা আমি ঠিক করি নাই। নবী বলেন, আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালাহু। আল্লাহর যে বান্দা গুনাহ করবার পরে অনুতপ্ত হয়, অনুশোচিত হয়, নবী বলেন, সে যেন জীবনে গুনাহই করে না।